Assalamu Alaikum দোস্ত, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। বর্তমানে যে ডিজিটাল জমানা এসেছে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম থেকে খে না চায় টাকা ইনকাম করতে। যারা ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আমার লগে থাকবেন। আমার চ্যানেলের নাম হইল Bangla conto। আপনারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। তাহলে মূল ভিডিওতে যাই।
এমন ভিডিও হয়তো অনেকে দেখেছেন ফেসবুকে, ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে। আপনারা চাইলে এমন ভিডিও ক্রিয়েট করতে পারেন। এই যে বডি বিল্ডার ভিডিও, বডি নিয়ে একটি ভিডিও, এটা আমার ছবি দিয়ে মাত্র এমন ভিডিও ক্রিয়েট করেছি। অবশ্যই আপনারা যদি চান এমন ভিডিও ক্রিয়েট করতে পারবেন।
আজকে বুঝে যাবেন। আর ফেসবুকটা কি টাকা ইনকাম কিভাবে করবেন, ফেসবুক ভিডিও কিভাবে আপলোড করবেন, সম্পূর্ণ জানকারি আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তাহলে বেশি কথা না কইয়া মূল ভিডিওতে।
এখান থেকে সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাবেন, গিয়ে দেখতে পারছেন এই যে ফেক্স বার নামে একটি অ্যাপস, এটা আপনারা গুগল ক্রোমে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। অবশ্যই এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার তোর সামনে ওলা ইন্টারফেস I যাব কি অল ক্যারেক্টার, আপনারা সম্মুখে দেখতে পারছেন যে সেখান থেকে যে কোনো ধরনের একটি ক্যারেক্টার চুজ করে নেবেন। আমি একটা নিয়েছি, সেখান থেকে আপনার ডাইরেক্ট গ্যালারিতে চলে যাবে, সেখান থেকে একটি ফটো নিয়ে নেবেন আপনারা। আমি এই ফটোটা নিব। এই যে ক্রিয়েট দেখতে পারছেন, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু টাইম নিব, লোড নিব। নেওয়ার পরে আপনার তোর সামনে ওলা অটোমেটিক ভিডিও জেনারেট হয়ে যাবে। আপনারা একটু লোডিং নিচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন উপরে ভিডিওটি জেনারেট করে দিয়েছে। এখান থেকে অনেক রকমের ভিডিও আপনারা দেখতে পারছেন। এই যে দেখছেন আমার বডি বিল্ডার ফটোটা ইতিমধ্যে ক্রিয়েট হয়ে গিয়েছে। অনেক রকমের ভিডিও আপনারা এখান থেকে জেনারেট করতে পারবেন। এই যে সাইটে ডাউনলোড আইকন দেখতে পারছেন, সেখানে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নেবেন। আর ভিডিওটি দেখে আপনাদের মাঝে কি লাগান লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।